হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা। সকাল সকাল চা দিয়েই শুরু করলাম ব্লগটা। আর প্রতিদিনের আমাদের একই, প্রতিনিয়ত একই ব্লগ, তো দিনটা যায় একই রকমভাবে, কিছুটা একই রকম গেলেও কিন্তু একটু আলাদা থাকে, কিছু না কিছু একটু আলাদা থাকবেই। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর নতুন কিছু খুঁজে পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর আমার কাজকর্মগুলো কি বলো তো, আমি কিন্তু তেমন কিছু কিন্তু গুছিয়ে কোনো কাজ করতে পারি না, আর তেমন সুন্দর সুন্দর জিনিসও কিন্তু আমার ঘরে নেই, আমি দেখাতেও পারি না। আমার যেটুকু আছে আর আমি যেমনভাবে ঠিক থাকি ঘরে, ঠিক তেমনভাবেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। যে ভিডিও করবার জন্যে আলাদা কোনো রকম কোনো কিছু কি আলাদা কোনো জিনিস কিনে নিয়ে এসে আলাদা কোনো রকমভাবে স্পেশালভাবে কিন্তু আমি দেখাতে পারি না। একদম পুরো নর্মাল যেমন থাকি আর যেমন যা আছে আমার কাছে সেটুকুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না হয়তো তোমাদের ভালো লাগে না, আমি বুঝতে পারি, কিন্তু কি করব বলো, আমি তো আমার নর্মাল জীবন, নর্মাল লাইফ স্টাইলটাই তোমাদের সঙ্গে তুলে ধরতে চেয়েছি। তো তার জন্য আমি আর এক্সট্রা কিছু কিন্তু করি না। তো এটাই যদি তোমাদের ভালো লাগে তো ভাববো যে আমার ভাগ্য কপাল, আর যদি না ভালো লাগে সেটাও মেনে নিতে হবে। ভালো মন্দ সবটাই কিন্তু মেনে নেওয়া আমাদের উচিত। যেমন ভালোটাকে মানবো আর খারাপটাকে মানবো না, এটা তো হয় না। কত আমার বন্ধুদের ভিডিও দেখি, কত ইউটিউবে আরও অনেক ব্লগ দেখি, তারা কত সুন্দরভাবে পরিপাটিভাবে সুন্দর গুছিয়ে ব্লগ করে, আমি কিন্তু ততটা পারি না। তো স্বাভাবিকভাবে সুন্দর জিনিসের উপরে সবার আকৃষ্ট বেশি হবেই, আমি হলে আমারও হবে। আর আমার এই নর্মাল জীবনযাপন আর নর্মাল কাজকর্ম আর একদমই অতি সাধারণ জিনিসপত্র দিয়ে আমি সংসার করি, তো সেইগুলো যদি তোমাদের ভালো লাগে তো আমি ভাববো যে আমার বিশাল জীবনের একটা বিশাল প্রাপ্তি, তাই না? তো এইভাবেই স্বপ্ন দেখতে দেখতে আর স্বপ্ন ভাবতে ভাবতে আর কোনো সময় স্বপ্ন ভেঙেছে, কোনো সময় আবার একটু দেখেছি ভালো, কোনো সময় মন ভেঙেছে, আবার মনকে বুঝিয়ে খুশি করেছি। এইভাবেই চলতে চলতে কিন্তু দীর্ঘ দুটো বছর আমি পার করে আসলাম। তো এখন অনেকটাই এগিয়ে এসছি, অনেকটা এগিয়ে এসছি বলবো না, 100-র মধ্যে হয়তো 5% আমি এগিয়েছি। তো এই যে 5% আমি এগিয়েছি, এতেই কিন্তু আমি অনেকটাই খুশি হয়েছি, জানো তো। কারণ এই 5% যে আমি এগিয়েছি এটাও কিন্তু আমি কল্পনা করতে পারিনি।
কল্পনা করতে পারিনি যেমন, আবার কিন্তু কল্পনা করা ছেড়েও দেইনি। কোথাও না কোথাও একটুখানি হয়তো ভেবেছি যে হয়তো পারবো, হয়তো পারবো। যাই হোক, এই পারবো পারবো না করতে করতে অনেকটাই এগিয়ে এসেছি তোমাদের অনেক ভালোবাসায়, ভালোবাসার জন্যেই এইটুকু এগিয়ে এসেছি। আর সকালের ব্রেকফাস্ট করছি দেখো, আজকে ডিমটা গুলে নিয়েছি পেঁয়াজ টেয়াজ দিয়ে, তার মধ্যে এই ব্রেডগুলো চুবিয়ে আর কি তো তেলের উপরে ভাজছি। এরকম করে পাউরুটি দিয়ে ডিম দিয়ে খেতে কিন্তু বেশ লাগে, বাচ্চারা তো ভীষণ ভালো খায়। আমি অবশ্য এটার নামও জানি না। তো ভোর কাকার ছেলে এসছে, ভোর কাকার ছেলে বলছে জেঠি এটাকে বলে কি ফ্রেঞ্চ টোস্ট না কি বেশ একটা বললো, যাই হোক আমি অবশ্য নামটাও জানি না। তো আজকে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কি পরিমাণে ঝড় উঠেছে, যেমন ঝড় তেমন বৃষ্টি। এখন কিন্তু বাজে দুপুর 11:30। তো 11:30টার সময় এত ঝড় বৃষ্টি উঠেছে সে মানে বলার মতন না। সবাই দেখো সকালবেলায় কাজে কর্মে বেরিয়েছে সবে, তারপরে দোকানপাট খুলেছে, আর এই সময় এই অবস্থা। কিন্তু কিচ্ছু করার নেই, প্রকৃতির কাছে তো কারুর হাত নেই বলো। আর আমার বোন আর আমার বোনের বর আর আমার বোনের মেয়ে তিনজনে বেরিয়েছিল একটু মার্কেটিং করতে একটা অকেশনের জন্যে। তো ওরাও হাফ রাস্তায় এসে বৃষ্টির জন্যে আমার বাড়িতে দেখো এসে এখন বসে গল্প করছে। আমি ওদেরকে একটু চা করে দিলাম। আর এখন তো আমি স্নান করতে যাচ্ছিলাম, 11:30 বাজে, তো আর স্নান করতে যেতে পারলাম না। তো ওদেরকে চা করে দিয়ে ভাবলাম যে তাহলে আমি রান্নার জিনিসগুলো গুছিয়ে নিই, কেউ থাকলে আর স্নান করতে যেতে ভালো লাগে ওদের সাথে গল্প না করলে। তো ওরা দেখো বৃষ্টিটা একটু কমেছে, এখন চলে যাচ্ছে। আর তার মধ্যে কিন্তু আমি অনেক কিছুই করে নিয়েছি, ভাত করে নিয়েছি, তারপরে আমের চাটনি করে নিয়েছি, আর হলো তোমার মাংস রান্না করব, তার জন্যে পেঁয়াজ রসুনটাও কিন্তু কেটে নিয়েছি, সময় নষ্ট করিনি। চলে এসছি দেখো ওরা চলে যাওয়ার পরে রান্না করতে, এখন বাকি আছে শুধু মাংসটা। মাংসটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম, সেই জলটা স্টকটা দিয়েই আর কি অল্প অল্প করে মশলাটা দিয়ে কষাচ্ছি আর কি। কষার সময় কিন্তু একদম পুরো শুকনো কড়াইতে একটু জল দিলে কী হয় বলো তো, জল দিয়ে দিয়ে কষলে না এই যে জলটা ওর মধ্যে টেনে যায়, আর কষাটাও নুন মশলাগুলো কিন্তু ভালো করে ওর মধ্যে ঢোকে। গলাটা শুকিয়ে এসেছিলো, একটু জল খেয়ে নিলাম।
তো আমাদের মেয়েদের তো এটাই বলো, যতই গল্প করি যতই যাই করি, কিন্তু আমাদের কাজটা কিন্তু মনে করে টাইম মতন কিন্তু করতেই হবে, তা না হলে তো আবার এদিকে দেরি হয়ে যাবে। তো আমরা মেয়েরা কিন্তু এক হাতে বলে না সেই দশভুজা, তো সেই রকম দেখো গল্প করলাম, সব কিছুই করলাম, আবার এদিকে রান্নাটাও কিন্তু হয়ে আসলো, সেটাও কিন্তু আমাদের মাথায় আছে। দেখো ডাল হয়ে গেছে, মাংসটা কড়াইতে বসানো, ভাত হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে কিন্তু বেশ ঘুম হয়েছে দুপুরবেলা, বর্ষা পড়েছে আর জমিয়ে ঘুম দিয়েছি। আর আজকে রাত্রে দুপুরবেলা মটন রান্না করেছিলাম, তো তার জন্য ভাত বসিয়েছি। দেখো ভাত হবে গরম গরম ভাত আর মাংসের ঝোল।
আজকে ভাত আর মাংস রাতে, রাতে ভাত আর মাংস।
ইয়েস, হ্যাঁ,
আরে সালা, আজকে কিন্তু আজকের মটনটা মানে এই তো খাসিটা যেটা ছিল, মানে রেয়াজি খাসি, এরম বড়, এইরাম বড় সাইজ, এই এই এইরাম বড় সাইজ বাবা।
কেমন হবে বল? ওটা আমি বুঝতেই পেরেছি। হ্যাঁ,
তুমি এই যে গেঞ্জিটা পরতে দিচ্ছ, এটা কোন আমলের গেঞ্জি?
এটা অনেক দূর আমলের গেঞ্জি।
দেখে মনে হচ্ছে জাম্বু বান, আবার বগল ছেড়াই সাইড।
সন্ধে অনেকটাই পার করে আমি এসেছি, এখন বাজে প্রায় 10টা বাজতে গেল, আর আমার সিরিয়াল প্রায় শেষের পথে, দেখো আটকে গেছে, সিরিয়াল আটকে গেছে। এখনই ফোনে চার্জ নেই একটুও, কারণ ওয়াইফাই চললে ফোনে চার্জ একদম মানে তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়। তো এখন ফোনে চার্জ দেবো, রুটিও করতে হবে। তো কালকের অনেকটা আটা মেখেছিলাম, তো একটা আটা মাখা অনেকটা বেশি আছে। এই দেখো কালকের আটা মাখা অনেকটা বেশি আছে, তো যেটুখানি আটা আছে সেটুখানিতে আমরা দুজন রুটি খাবো, আমাদের হয়ে যাবে, আর ওরা ভাত খাবে। তো চলো আগে ফোনে চার্জ দিই, চার্জ টার্জ হয়ে গেলে তারপরে আবার আসবো। আর আমাদের ভিডিও তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি পারো বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করে দিও।